সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Banglar Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। পিছনে অসংখ্য নেটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বাউন্ডারি জিআই তার নেট। অনেকে বিভিন্ন কাজের জন্য, নিরাপত্তার জন্য এই নেটগুলো ব্যবহার করে থাকেন। অনেকে চান যে ভাই জং মুক্ত একবারে বাউন্ডারি বেড়াগুলো নিতে চাই, সেক্ষেত্রে কোথায় পাওয়া যায়? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই নেটগুলো পাচ্ছেন, যেহেতু আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন হচ্ছে। তো দর্শক, এই নেটগুলোতেই কি কি কাজেগুলো ব্যবহার করা হয়? সাধারণত যারা জমিন ঘেরানোর জন্য এবং কি যাদের আম বাগান, লিচুর বাগান, কলা বাগান থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে নিরাপত্তার কাজের জন্য এই নেটগুলো কিন্তু ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এই নেটগুলো কিন্তু অনেক কাজে ব্যবহার করা হয়। যারা চাচ্ছিলেন যে এই ধরনের নেটগুলো নিতে চান তারা নিতে পারেন। প্রিয় দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে 5 ফিট হাইটের একটি নেট। হ্যাঁ, আর এখানে দেখেন একেবারেই কাটা কাটা মডেল। অনেকে চান যে একটু বাউন্ডারি নেট যদি একটু নিরাপত্তা বেশি হইতো আমাদের জন্য ভালো হইতো, সেই কারণে কিন্তু আমরা মাথায় রেখে আমরা কিন্তু এরকম কাটা কাটা মডেল করছি। যখনই একটা নিরাপত্তার জন্য লাগাবেন, এটা কিন্তু অনেক বেশি নিরাপত্তা হবে। কেন হবে? যখন আপনি লাগাবেন তখন কিন্তু আপনি জমিনের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না, ঢুকতে পারবে না, এমনকি কোনো ধরনের চেষ্টাও যদি করে সেক্ষেত্রে কিন্তু প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, এ ধরনের সমস্যা পড়বে। তো এর জন্য আমরা এই কাটা কাটা মডেল করেছি। যারা চাচ্ছিলেন এই কাটা কাটা মডেলের যে তার নেটগুলো নিতে পারেন, এই মালগুলো আজকে ময়মনসিংহ চলে যাচ্ছে একেবারে একটা বান্ডিল করে। যেমন এটি বান্ডিল হচ্ছে 100 ফিটের, এটিও 100 ফিটের, এটিও 100 ফিটের, মানে এখানে 7টা বান্ডিল রয়েছে। 7টা বান্ডিল এক ভাই অর্ডার করছে, তিনি লিচুর বাগানের জন্য করবে। হ্যাঁ, তো যারাই চাচ্ছিলেন একবারে বড় আকারে যারা বা ছোট আকারে যারা জমিন ঘেরানোর জন্য, নিরাপত্তার জন্য ব্যবহার করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই নেটগুলো নিতে পারেন। আমরা কিন্তু একেবারেই কম রেটে, একদম পাইকার রেটে এই মালগুলো বিক্রি করতেছি। প্রিয় দর্শক, এই মালগুলো কিন্তু আজকে চলে যাবে। চাইলে কিন্তু আপনিও এই 3 ইঞ্চি ফাঁকা কিন্তু নিতে পারেন, যেহেতু আমাদের কাছে প্রত্যেকটা হাইটই নিতে পারেন। আমরা নিজস্ব কারখানা উৎপাদন হচ্ছে, এর জন্যই বিভিন্ন হাইটে, যেমন আপনি 3 ফিট দরকার 3 ফিট নিতে পারেন, 2 ফিটে 2 ফিট দরকার, আপনি 6 ফিট, 7 ফিট, 8 ফিট, মানে সকল হাইটেরই কিন্তু আপনি আমার দোকান থেকে আপনি কিন্তু নিতে পারেন। এবং কি আপনাদের অনেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, মানে সব ধরনের গ্যাপে কিন্তু নিতে পারেন। যেহেতু আমাদের কাছে এগুলো আমরা নিজস্ব কারখানা দ্বারা এবং কি দক্ষ কারিগর দ্বারা আমরা কিন্তু এই মালগুলো বানাই থাকি। তো দর্শক, আমাদের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে একবারে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্য কিন্তু নিতে পারেন। যারা প্রবাস থেকে এই নেটগুলো নিতে চান তারা কিন্তু প্রবাস থেকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, নাম্বার ফোন দিয়ে আপনি কিন্তু এই পণ্য কিন্তু একেবারেই আপনি বাড়িতে পৌঁছানোর সিস্টেম কিন্তু আমাদের কাছে রয়েছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।